প্রত্যেক দিন কিছু আমলকে নিজের জন্য খাস করে নিন প্রত্যেকটা দিন আল্লাহর জন্যে কিছু অংশকে খাস করে নিন আল্লাহ জিকিরের জন্য চেষ্টা করুন দিন বেশি থেকে বেশি আলহামদুলিল্লাহ করতে পারা যাবে ইনশাল্লাহ পম্পকে একশোবার পড়ার চেষ্টা করেন সুফান আল্লাহ পারা যাবে ইনশাল্লাহ একশোবার চেষ্টা করেন সুফায় আল্লাহিহি সুফায় মিজানের পাল্লায় দুটো কালিমা প্রচন্ড ভারী হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল চেষ্টা করেন প্রত্যেকদিন কমপক্ষে 100 বার এতটুকু বলা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি যার আগের পিছের সমস্ত গুনাহ মাফ তিনি নিষ্পাত মানুষ তিনি দিনে 100 বার আল্লাহর কাছে ইস্তিগফার করতেন সেখানে আমাদের কতবার পড়া উচিত আপনি নিজেরাই বুঝতে পারছেন কমপক্ষে 100 বলতে চেষ্টা করি এবং সকালে এবং সন্ধ্যায় একবার করে বলার চেষ্টা করি কোন বই পাবেন আমি রেফার করি একটা বই হিসনুল মুসলিম এই বইটার অ্যাপসও পাওয়া যায় প্লে স্টোরে এখানে পাবেন সকালবেলা পড়ার পরে কেউ যদি সন্ধ্যার আগে মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যাবে সন্ধ্যাবেলায় পড়ার পরে ফজর হওয়ার আগে যদি মারা যায় ইনশাল্লাহ জান্নাতে যাবে কোনটা সৈয়দুল ইস্তেফার اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إذا كنت شنطان شنطان جادل موهوس تنعي إذا موهوس تقرأ جابي شالجيبوري. ما شاء الله مرحبا شكرا এইচএসসি করেছি অনার্স মাস্টার্স করেছি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইকোনমিক্স পলিটিক্যাল সায়েন্স জিও পলিটিক্স বিসিএস কোচিং কম্পিউটার কোর্স সব করেছি না সাইদুরক ফাটটা মুখস্থ করা যাবে না যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন চেষ্টা করেন প্রত্যেক দিন বেশি থেকে বেশি বলার জন্যে লা হাওলা বলা কু গাছ ইল্লা যাবে ইনশাল্লাহ জান্নাতে গাছ রোপণ করতে চান আপনি কি চান জান্নাতে আপনার বাগান থাকুক খেজুর বাগান জানাতে গিয়ে দেখবেন আপনার নামে জমি আগে থেকেই কেনা আছে এবং সেখানে খেজুরের গাছ আগে থেকেই রোপণ করা আছে এমন সৌভাগ্য চান বেশি থেকে বেশি পড়বেন সুফায়ন আল্লাহিলা আজিম ওয়াবি হামদিহি সুফায়ন আল্লাহিলা আজিম ওয়াবি একবার পড়বেন একটা গাছ রোপণ করা হবে ইচ্ছা কমপক্ষে বার পড়বেন সকালে দশবার সন্ধ্যায় দশবার কি পড়বেন দরুদ শরীফ কি পড়বেন দরুদ শরীফ সবচেয়ে ভালো হয় যদি আল্লাহ মসল্লি আলহ মুহাম্মদ ও আলাহ আলী মুহাম্মদ কেমা সাল্লাই তাল ইব্রাহিম ওয়াল আলী ইব্রাহিম হামিদুল মাজিদ এটা করতে পারেন যদি এটা নাও পারেন শুধু এতটুকু বললেই হবে ইনশাআল্লাহ আল্লাহ মসল্লি ওয়াসলিম আলা নবীনা মুহাম্মদ পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ মসল্লি ওয়াসলিম আলাহ নবীনা মুহাম্মদ সকালে দশ বার সন্ধ্যায় দশ বার কি ফজিলত নবী সাল্লাল্লাহু আলী আসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাল্লাহ তবে যদি আপনি ভেবে থাকেন যে আপনি সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন অন্যের হক নষ্ট করছেন নামাজের ধার ধারছেন না জাকাতও দিচ্ছেন না পর্দা করছেন না নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম আপনাকে দেখে খুশি হবেন এমনটা মনে করার কোনো কারণ নেই যেমন নবী সাল্লাহস্লাম বলেছেন নারী বের হবে আখেরুজ্জামানে সে জামানায় কোন জামানায় শেষ জামানায় মানে এই নারীরা যখন বের হবে বুঝতে হবে শেষ জামানা চলে এসেছে কথা কি বুঝতে পারছেন কারা তারা নবীজি বলেছেন নি স্যাআউন ক্যাসিয়াথুন আয়ারিয়া মুমীলাচুন নায়ল্যাচ এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকবে এমন এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরবে কিন্তু তারপরেও নগ্ন থাকবে আমার কি ব্যাখ্যা করে বোঝানোর দরকার আছে যারা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও মানুষের দিকে আকৃষ্ট হবে এই শ্রেণীর নারীদের ব্যাপারে নবী বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না অতএব আমল যাই হোক না কেন শুধু সকাল সন্ধ্যায় দশ বার দরুদ পড়লেই যে আমি সুপারিশ পেয়ে যাবো এমনটাও ভাবার সুযোগ নেই প্রথমত আকিরা ঠিক করতে হবে তাউহিত শিখতে হবে শিরিক থেকে দূরে থাকতে হবে সুন্নত শিখতে হবে বেড়াট থেকে দূরে থাকতে হবে হালাল রিজিকের সোর্স তালাশ করতে হবে পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করতে হবে পর্দার বিধান মারার চেষ্টা করতে হবে ইসলামের জন্য নিজের যান মাল শ্রম ব্যয় করে কিছু করার ফিকির থাকতে হবে যখন পরিপূর্ণ প্রচেষ্টা থাকবে এরপরে ইনশাল্লাহ নবী সাল আলী হাসালামের সুপারিশ আমাদের কপালে জুটে যাবে ইনশাআল্লাহ যদি কোনো প্রচেষ্টাই না থাকে কোনো প্রচেষ্টাই নাই শুধু মুখে একবার বলেছি এবং ভাবছি যে আমি জান্নাতে চলে যাব ফরোজ ওয়াজিবের ধার ধারছি না শিরিক তাওহেদের ধার ধারছি না সুন্দর বেদাহাতের পরোয়া করছি না হালাল হারামের কোনো পরোয়া করছি না ভেবে নিচ্ছি যে আমি হাই আল্লাহ বলেছি জান্নাতে চলে যাব তাদের জন্য আসলে এই পৃথিবীটা নয় পৃথিবীটা মানুষদের দেখুন মুখে বললেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে বিন উবাই সর্দার মদিনায় ছিল সে কি দোষ করেছে আমার কথা কি বুঝতে পারেন আবদুল্লাহ বিন উবাই এর নাম শুনেছেন মদিনায় মুনাফিকদের সর্দার ইসলাম কবুল করেনি করে নাই মুখে কালিমা পড়েছে না কেন জাহান্নামে যাবে তাহলে লে ইলাহ ইল্লাহ মুখে তার আগে কলি যার ভিতরে আগে কলবে হৃদয় থেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই এটা মননে বিশ্বাস করা এবং সেভাবে আল্লাহ আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করা এর পরে কাজ করতে গিয়ে ভুল হতে পারে তওবা করে ফিরে আসার সুযোগ আছে লে ইলাহ আইল্লাল্লাহ এটাকে সরাসরি অস্বীকার করলে কাফের হয়ে যায় আর লে ইলা হেল্লাহ কে মুখে স্বীকার করে মনের মধ্যে কপটাতা থাকলে মুনাফেক হয় আবার লে ইলাহা ইলাল্লাহ বলে বিভিন্ন পাপাচারে লিপ্ত থাকলে ফাঁসেক এবং জালেম হয় আর লাহাই কে মন থেকে বিশ্বাস করে মুখে শিকার করে কাজে বাস্তবায়ন করলে পরিপূর্ণ মুসলিম হয় আমি কি বোঝাতে পারছি